হে বন্ধুরা, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। এই যে মোহর আর এই যে আমি, আজকে হচ্ছে সানডে, আমি এত রেডি হয়ে গেছি, দুপুর বাজে এখন 2টো। এখন যাচ্ছি হচ্ছে গিয়ে মোহরের স্কুলের,
আমার আরাধ্যার হ্যাপি বার্থডেতে।
আচ্ছা মোহরের স্কুলের এক বন্ধুর জন্মদিন। মাও যাচ্ছে, আমিও যাচ্ছি, তবে মার নিমন্ত্রণ অন্য জায়গায়।
আর
মায়ের নিমন্ত্রণ হচ্ছে ওই আমাদের যে দিদার বাড়ির কথা বলেছি, ওর বড় পিসির নাতির জন্মদিন। আমারও নিমন্ত্রণ ছিল, আমি মানে প্রয়োজনে রাতে যাব, যেহেতু ওর বন্ধুর জন্মদিনটা অ্যাটেন্ড করতে হবে। তো চেষ্টা করব ভিডিও করার, কিন্তু বাইরে যে পরিমাণ গরম, আমি জানি না আমি কতক্ষণ ক্যামেরা করতে পারবো। চলো যাওয়া যাক। এই শোনা,
রাস্তার অবস্থা দেখেছো? চারিদিকে একটাও লোক নেই, যা প্রচণ্ড গরম। রিক্সা করে যাচ্ছি, হাওয়া দিচ্ছে, গায়ে যখন হাওয়াটা লাগছে না, মনে হচ্ছে যেন প্রাণটা বেরিয়ে যাচ্ছে। মাথা না পুরো এই হাওয়ায় ধরে যাচ্ছিল সেই সময়।
পৌঁছে গেছি আমরা মেয়ের জন্মদিনের, বন্ধুর জন্মদিনে। চলো ভিতরে যাওয়া যাক। একটু একটু সরুন, একটু সরুন। এই আরাধ্যা এদিকে আয়, হ্যাপি বার্থডে বলতে thank you.
একটা বিক্রি করে দাও, মাঝখানেটা খোল, পোজ দিয়ে দাও,
আর তুই আর নিক্ষিতা একটু দাঁড়া, একটা ছবি তুলি।
মিক্সিটা সব
নিশিতা, এই প্রিয়া তুমি কিছু বলবে? এই প্রিয়া তুমি কিছু বলবে? তোমার ভিডিও হচ্ছে আজকে। তুমি এই গরমে দুপুরবেলা লোককে ডেকেছো কেন?
এই দুপুরবেলা কেন ডেকেছি বলো তো? যাতে আমি একা না কষ্ট পাই, সবাই একসাথে কষ্ট পায়।
সবাই মিলে একসাথে কষ্ট পাবো সেই কারণে। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে এই আরাধ্যার মা,
আমি একা কেন অনুষ্ঠান করে কষ্ট পাবো? সবাইকে একসাথে নেমন্তন্ন করে খাইয়ে কষ্ট দেবো।
সবাই মিলে একসাথে গরমে কষ্ট করবো। আচ্ছা, আর এইখানে সবাই খাওয়া দাওয়া করছে। এই যে আপনি কিছু বলবেন?
ওই যে, এই যে আন্টি কি বলছি ওদিকে, এগুলোতে নজর নেই, ওর এগুলোতে নজর।
এই এটা সব বাচ্চাদের কতক্ষণ। এই তোমার তো তাও ঠিক আছে, আমার মেয়ের জন্মদিন হলে আগে হাতে দেখে কিছু গিফট নিয়ে এসছে কিনা।
খুলবো, ওটা হয়ে গেছে, ওই পার্টটা চুকে গেছে।
বলছে দেখি, বলছে ও কিছু গিফট নিয়ে আসেনি।
আচ্ছা, ওকে আমি এটা বলে বুঝিয়েছি, লোক আসবে, তোকে গিফট দেবে, তুই কিন্তু কথা বলবি।
হ্যাঁ, এই তুই কতগুলো গিফট পেয়েছিস?
কতগুলো গিফট পেয়েছো বলে?
অনেক।
মামিকে দেখেছিস? হ্যাঁ,
কি খাচ্ছিস তুই? এই তুই কি খাচ্ছিস?
আর এখানে চলছে বাচ্চাদের ফটো সেশন, রিলস করা। আর আমার মেয়েকে দেখো চুপ করে দাঁড়িয়ে রয়েছে, কিছুক্ষণ বাদে চলে আসবে। মানে ও এতটাই শাই না, মানে ওই গল্প করা খেলা করা পর্যন্ত ঠিক আছে, এর বাইরে কোনো কিছু করবে না। মানে ওকে তুমি নর্মাল ক্যামেরার সামনে ঘরে বসে কিছু করতে বলো, সেটা করবে। আর এখানে সব বাচ্চাগুলো আনন্দ করছে, মজা করছে, দেখো বেশ ভালো লাগছিল। সবার সাথে দেখা হচ্ছিল। এখন তো ছুটি, মানে স্কুল ছুটি পড়ে গেছে, তার মাঝখানে সকালের সাথে একটুখানি দেখা হলো। মানে মোহরের সাথে সাথে বলা যায় আমারও একটা রিফ্রেশমেন্ট। আর এই যে বেস্ট মোমেন্টে চলে এসেছি আমরা খাওয়া দাওয়ার সময়। প্রচণ্ড গরম লাগছিল, কিন্তু খাওয়া দাওয়ার সময় তো খেতে তো হবেই। তো চলো মেনুটা দেখিয়ে দিই। সবার প্রথমে দিয়েছিল হচ্ছে ভেজিটেবল চপ আর সস দিয়েছিল, সঙ্গে ছিল স্যালাড। এ কথাটা বলতেই হবে যে খাবারগুলো প্রচণ্ড ভালো ছিল। দুপুরবেলা গরমে খেতে একটু কষ্ট হচ্ছিল, এটা ঠিক কথা, তারপরেও আমি প্রত্যেককেই দেখছিলাম, মানে নজরটা চলেই যাচ্ছিল। তো সেখানে দাঁড়িয়ে দেখছিলাম সবাই কিন্তু খুব তৃপ্তি করেই খাচ্ছিল। আর বিরিয়ানিটা যে কী ভালো হয়েছিল সেটা তো পরে আসছি। তো ভেজিটেবল চপ, স্যালাড আর সস দিয়ে দিয়েছিল। ভেজিটেবল চপটাও খুব ভালো ছিল। শীতকাল হলে বলতাম গরম গরম খাবার, কিন্তু গরমকালে গরম খাবারের সেই প্রয়োজনীয়তাটা বোধ হচ্ছিল না। ভেজিটেবল চপটা এত সুন্দর ছিল যে সত্যি বলে বোঝাতে পারবো না, খুব ভালো ছিল। খাবারের প্রত্যেকটা কোয়ালিটি ভালো হয়েছিল। আর এখানে আমি তো একটাই ভেজিটেবল নিয়েছিলাম, আর নীলাদ্রির পাতে দেখো দুটো ভেজিটেবল, কারণ মোহরকে যে ভেজিটেবল চপটা দিয়েছিল সেই ভেজিটেবল চপটা মোহর খায়নি। একটা জিনিস আমার খুব ভালো লেগেছে, বাচ্চারা বিরিয়ানি খুব পছন্দ করে, বাচ্চাদের যেহেতু অনুষ্ঠান। আমার মেয়ে পার্সোনালি যথেষ্ট ভালো মতো খেয়েছে, ও শুধু বিরিয়ানিটাই খেয়েছে। একটা নান নিয়েছিল, আর এখানে ছিল হচ্ছে গিয়ে চানা পনির, এই দুটোও খুব ভালো ছিল খেতে। মোহর নান আর চানা পনিরটা নিল, হাফ মতো নান খেয়েছিল, ওর থেকে আমি এক হাফ নান নিয়ে নিয়েছিলাম। আর এই নানটাও খুব ভালো ছিল। নান না, এটা মনে হয় রাধা বল্লভী, সরি, ভিতরে ডালের পুর ছিল। এটা যদি একটু গরম হতো তাহলে হয়তো আরও ভালো লাগতো খেতে, কিন্তু যা গরম ছিল, যারা রান্না করছিলেন তাদের পক্ষে ওই শীতকালের মতো উনুনের ধারে বসে কন্টিনিউয়াসলি গরম গরম রাধাবল্লভী সার্ভ করাটা মনে হয় সত্যিই পসিবল নয়। আর ওরা যে এই দুপুরবেলা আমাদেরকে রান্না করে খাইয়েছেন তার জন্য মানে ওনাদেরকে অনেক ধন্যবাদ, কারণ এই গরমে আমাদের খেতে কষ্ট হচ্ছে, তাহলে যারা রান্না করছে তাদের কীরকম কষ্ট হচ্ছে। তো যাই হোক, আমি এই রাধাবল্লভীটা চানা দিয়ে আর একটু পেঁয়াজ দিয়ে দিয়ে খাচ্ছিলাম। আর সসটার উপরে দিয়ে গেছিলো তো চানা মশলাটা, বেশ একটুখানি টক টক ফ্লেভার, ভীষণ ভালো লাগছিলো। আর এই দেখো মোহর কি সুন্দর করে খাচ্ছে একটু একটু করে নিয়ে, মানে এই তো আমার চানা খাওয়া আর নান খাওয়া, ওই রাধাবল্লভী খাওয়া কমপ্লিট। প্লেটটা দেখেছো কি সুন্দর পরিষ্কার করে খেয়েছি। এরপরে আসছে শো স্টপার চিকেন বিরিয়ানি। বিরিয়ানির টেস্ট খুব ভালো ছিল। সব থেকে বড় জিনিস জানো আমার যেটা ভালো লাগে, অনুষ্ঠান বাড়ির বিরিয়ানিটা যদি প্রপার করতে পারে, সেই বিরিয়ানির টেস্ট দোকানের যে কোনো বিরিয়ানির থেকে বেশ ভালো হয়। তো প্রথমে আমাকে বিরিয়ানি, আলু আর ছোটো ছোটো চিকেন দিয়েছিল। পরে এসে যদিও একটা দারুণ লেগ পিস দিয়ে গেছিলো। বিরিয়ানিটা যত ভালো ঝুরঝুরে ছিল, আলুটা ঠিক তেমন সফট ছিল আর ঠিক তেমন ফ্লেভারফুল ছিল। মানে বিরিয়ানির যে একটা হেভি একটা স্মেল হয় না, ওই জিনিসটা ছিল না, যার জন্যই হয়তো এত গরমের মধ্যেও লোকে তৃপ্তি করে বিরিয়ানিটা খাচ্ছিল। আর এই দেখো মোহরকে বিরিয়ানি দিয়েছে, একটা আলু দিয়েছে আর চিকেন দিয়েছে। মোহর খুব তৃপ্তি করে বিরিয়ানি খেয়েছে। আমি এই বিরিয়ানি নেওয়ার পর দিয়ে দিয়েছিল চিকেন কষা, আর এটাই ছিল শো স্টপার। আমার যদিও বিরিয়ানির সঙ্গে চিকেন কষা টষা কিছু লাগে না, তাও দিয়ে গেছিলো 3 পিস। আর আমার সব থেকে পছন্দের বিরিয়ানির লেগ পিসটা পড়েছিল। আর এখন যেন বিরিয়ানিটা খেতে বসে আমি সব থেকে বেশি মিস করছিলাম কি, সেই দাদা বৌদির ধনে পাতার চাটনি। হলপ করে বলতে পারি এই বিরিয়ানির টেস্টটা যে কোনো নামি দামি দোকানের বিরিয়ানির থেকে অনেক ভালো। আমি একটু বিরিয়ানি, একটু আলু আর একটু মাংস নিয়ে সপাটে মুখে ঢুকিয়ে দিলাম। একদিকে গরমও লাগছে, কিন্তু খাবারটা এত টেস্টি ছিল না যে ছাড়তে পারছিলাম না। আলুটা দেখতে পাচ্ছ তোমরা কি সুন্দর নরম, আর এদিকে তোমার চিকেনটাও। আমি তো কোনো ফুড ব্লগার নই, তাই জন্য চিকেনটা কতটা সফট, আলুটা কতটা সফট সেটা দেখাতে পারলাম না। আর এক হাতে ক্যামেরা ধরে, এক হাতে ভিডিও করে, আবার মুখ দিয়ে খাওয়া, এই যে কী কষ্টের কাজ কি বলবো। দেখতে পাচ্ছ বিরিয়ানিটা কি সুন্দর, একটু ঝোল ঝোল মাখো মাখো। এখন যখন বলছি না সন্ধেবেলা তো ভিডিওতে সাউন্ড দিচ্ছি, আমার মনে হচ্ছে উফ, এখন যদি এই বিরিয়ানিটা পেতাম তাহলে এসি ঘরে বসে একদম আমোদ করে বিরিয়ানিটা খেতাম গো। বিশ্বাস করো, তোমার এই যে বিরিয়ানিটা তোমরা দেখছো, সত্যি করে বলো তো দেখে মনে হচ্ছে না যে দাদা বৌদি স্টাইলের বিরিয়ানি খাচ্ছি? আমার তো অনেকটা ওই রকমই লাগছিল, কিন্তু আবারও বলছি বিরিয়ানি দাদা বৌদির থেকেও ভালো। আর এই যে বিরিয়ানিটা এখন দেখতে পেলে, এটা কিন্তু আমার সেকেন্ড রাউন্ডের বিরিয়ানি। প্রথম বিরিয়ানিটা আমি সত্যিই খেয়ে ফেলেছি, তাতে তোমরা আমায় পেটুক বলো যাই বলো, কিন্তু বিরিয়ানিটা এত ভালো ছিল আমি খেয়ে ফেলেছি। তারপরে একটুখানি খেতে পারিনি, তারপর দিয়েছিল চাটনি আর পাঁপড়, যেটাও খেতে ভীষণ ভালো ছিল। আর আমার অনুষ্ঠান বাড়িতে গিয়ে পাঁপড় খেতে চাটনির সাথে যে কী ভালো লাগে। আর আমি এক এক সময় কী করি জানো তো, যদি নিজের বাড়ির কোনো অনুষ্ঠান হয়, পাঁপড়টা আর চাটনিটা না মেখে মেখে খাই, মানে পুরো কুচি কুচি করে মেখে ফেলি। কিন্তু আজকে তো অনেক বাইরের লোকজন ছিল, তাই একটু ভদ্রতা দেখিয়ে এরকম চাটনির সাথে চাটনিটা পাঁপড়ের ওপর তুলে তুলে খাচ্ছিলাম। কিন্তু আমার চাটনি আর পাঁপড় মেখে খেতে বেশি ভালো লাগে, ওই যে কুচো কুচো পাঁপড়গুলো হয় না, ওইগুলো। তো চাটনি পাঁপড়ের পর আমি আর কিছু খাইনি, কারণ আমি মিষ্টি খাই না, আমার মনে হয় মুখ নষ্ট হয়ে যাবে। আর এখানে এটা নীলাদ্রি বলতে পারবে, আমার প্রবাবলি মনে হয় এটা পায়েস ছিল, ওপর দিয়ে খোয়া আর ছড়ানো ছিল। আমার প্লেট কমপ্লিট। এরপরে ছিল
এটাই আমার খাওয়া। তো আমি বাড়িতে এসে খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম, মুখ হাত পা পরিষ্কার করে শুয়ে পড়েছি। কি গরম লেগেছে আসার সময়, নীলাদ্রি দিয়ে গেছে বাড়ি পর্যন্ত। আর এত বীভৎস রোদ ছিল, মনে হয় যেন আমার গরম হাওয়াটা শরীরের মধ্যে লেগে গেছে, আমার কেমন একটা অস্বস্তি হচ্ছিল। খাওয়া দাওয়াটা এত ভালো হয়েছিল, তোমরা দেখলেই অনেকটা খেয়ে নিয়েছিলাম, কেমন একটা শরীরের মধ্যে আইঢাই করছিল। হ্যাঁ, এসে ঘুমিয়ে পড়েছিলাম। এই উঠলাম, এখন কটা বেজে গেছে, এখন বেজে গেছে প্রায় 7টা বাজতে 10। আমরা এসছি তাও প্রায় 4:30 নাগাদ, এসে মুখ হাত পা ধুয়ে জামা কাপড় ছেড়ে ঠেড়ে শুয়েছি। আমি এখন আসছি তখন মনে হচ্ছিল রোদ্দুরটা একটু কম, গরম কমেনি, রোদ্দুরটা একটু কম। আর একদিকটা, এই দৌড়াবি না সোনা বারান্দায়, আর একদিকটা দেখছি তোমার, আর একদিকটাতে দেখছি তোমার একটু মেঘমেঘ করেছে। আমি বললাম চলো বৃষ্টি হবে, কোথায় বৃষ্টি, আর কোনো দেখা নেই। তো চলো আমি এখন এই ভিডিওটা শেষ করে দিচ্ছি। এটা শুধু জন্মদিনেরই ভিডিও থাক, কারণ এর সঙ্গে আবার আমার বিকেলের এখন কাজকর্ম শেয়ার করলে ভিডিওটা একটা জগা খিচুড়ি ভিডিও হয়ে যাবে। ছোট্ট একটা খাওয়া দাওয়ার ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। একটু পর থেকে আবার ঘরের কাজের ভিডিও শুরু করব। চলো তাহলে যাবো এখন আর একবার একটু গা ধুতে, যা গরম লাগছে না, আর একবার একটু গা ধুয়ে আসবো। টাটা।